ওম গঙ্গণপতয়ে নমঃ, ওং বাং বিং বাং সবুদায় নমঃ, ওং হরি ওম হরি ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব মিথুন রাশির বন্ধুদের এগারোই ফেব্রুয়ারি টোয়েন্টি টোয়েন্টি সিক্স বুধবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে। আজকের দিনে ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র গমন করবে, অনুরাধা এবং জ্যেষ্ঠা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকছে। দশটা তিপ্পান্ন মিনিটের পরে যে বুধের নক্ষত্র দিয়ে চন্দ্র গমন করবে, তার আগে পর্যন্ত শনির নক্ষত্র দিয়ে গমন করতে থাকবে। আজকের দিনে Shanidev powerful seventy eight percent কাজকর্ম করবে বটে, কিন্তু বুধদেব থার্টি পার্সেন্ট, চন্দ্রদেব ড্যামেজ হয়ে আছে উনিশ পার্সেন্ট এবং মঙ্গলদেবও ড্যামেজ এইটিন পার্সেন্ট কাজকর্ম করবে। বৃহস্পতিদেব খুব একটা ভালো কাজ করছে না, সাতাশ পার্সেন্ট, রবিদেব সেভেন্টি পার্সেন্ট, শুক্রদেব সেভেন্টি টু পার্সেন্ট কাজকর্ম করবে। যাদের রবি, শুক্র এবং শনির দশা, অন্তর্দশা, প্রত্যদশা, শুক্রদশা, প্রাণদশার মধ্যে আছেন কম্বিনেশনে, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো হবে। আদারওয়াইজ কিন্তু একটু চাপের মধ্যে হয়তো পড়তে যাচ্ছেন। অষ্টক বর্গের ডট হিসেবে আপনি পেয়েছেন টোয়েন্টি নাইন এবং রোপার সাগ্নি টেন পয়েন্ট ফোর, সেক্ষেত্রে বাঁচোয়া হয়ে গেলেন। সমস্যা যত বড়ই আসুক না কেন সেখান থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে উনিশ ডট কিন্তু খুব একটা ভালো নয়। আর বৃশ্চিক রাশিতে চন্দ্র নিচস্থ হয়ে থাকে। গতকাল কিন্তু পাওয়ারফুল ছিল, আজকে পাওয়ারফুল নেই, মাথায় রাখবেন। পেটের সমস্যা হতে পারে, ইনফেকশন হতে পারে, মূত্রাশয়ের প্রবলেমে ভুক্তভোগী হতে পারেন। আজকের দিনে মঙ্গলও দগ্ধ আছে, পেটে চোট আঘাত লেগে যেতে পারে, রক্তপাত হতে পারে। ধারালো যন্ত্রপাতি, আগুন, বিদ্যুৎ এই সমস্ত ব্যবহার করার ক্ষেত্রে সতর্ক থাকবেন। কেমোদ্যম জমা গেছে, তাই বিষণ্ণতা মাথার মধ্যে আসতে পারে, গ্রাস করতে পারে, আপনাকে খেয়াল রাখতেই হবে বন্ধু। শিক্ষার জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে আপনাদের প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, শুক্রদেব তো স্ট্রং আছে, আর শনিদেব একটু একাগ্রতা বজায় রাখার জন্য কঠোর পরিশ্রম করতে বলবে। আর উচ্চশিক্ষার ক্ষেত্রে যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। কলা বিভাগ, বাণিজ্য এবং যোগাযোগের জায়গার গবেষণার ক্ষেত্রে যুক্ত বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। রাহুর প্রভাবে আপনার কিছুটা অপ্রত্যাগত পড়াশোনার ক্ষেত্রটা ঝোঁক বেড়ে যেতে পারে। অর্থের জায়গাটার ক্ষেত্রে মিশ্র ফল পাবেন, ছোটোখাটো ঋণের প্রয়োজন হতে পারে, চিকিৎসার জন্য ব্যয় হতে পারে আজকের দিনে। মঙ্গল রবি আজকের দিনে পৈতৃক সম্পত্তি এবং বিমার থেকে টাকা নিয়ে আসতে পারে আজকের দিনে। আর উনত্রিশ ডট যেহেতু ওখানেতে মিথুন রাশিতে পাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি বলবো আর্থিক পরিস্থিতিটা স্থিতিশীল থাকবে, কিছুটা তো স্থিতিশীল থাকছেই আজকের দিনে। চাকরির জায়গাটার ক্ষেত্রে মান সম্মান বৃদ্ধির যোগ থাকছে আজকের দিনে। কাজের চাপও বাড়াবে শনিদেব আজকের দিনে, ফল পেতে দেরি হবে। সহকর্মীদের সাথে সুসম্পর্ক বজায় রাখুন। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় আজকের দিনটা বৃহস্পতিদেব আপনার সম্প্রসারণের জন্য সহযোগিতা করবে, কিন্তু নিজে তো পাওয়ারফুল অতটা নেই, বক্রিয়, তাই পুরানো ক্লায়েন্টের সঙ্গে ডিলিং করার ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে এবং তারপরে আপনার ভাষার মিষ্টতার মাধ্যমে কাজ হাসিল করে নিতে পারবেন। নতুন বিনিয়োগের ক্ষেত্রে আজকের দিনে ভালো করে ভেবে এগোবার চেষ্টা করবেন, কেন গেমোদ্যম যোগ আছে। প্রেম প্রীতি আজকের দিনে রোমান্টিকতার ক্ষেত্রে, প্রেমের জায়গাটা রোমান্টিকতার ক্ষেত্রটা ভালো হতে যাচ্ছে, লং ড্রাইভ হওয়ার সম্ভাবনা আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে জীবনসাথীর স্বাস্থ্যের দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। ছোটখাটো জেদ আজকের দিনে আসতে পারে, একটু খেয়াল রেখে চলুন। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে সন্তানের জেদ বাড়বে আজকের দিনে, তাদের স্বাস্থ্যের দিকটা নজর দিতে হবে। সন্তানের ভাগ্য মোটের উপরে শুভ আছে, অত টেনশন করবেন না। ভ্রমণের জায়গাটার ক্ষেত্রে দীর্ঘমেয়াদী ভ্রমণের নির্দেশ করছে, কর্মসূত্রে বা ধর্মীয় কারণে যাত্রা হতে পারে, লাভদায়ক জায়গা হবে বলে মনে করছে। আজকের দিনে সবুজ রঙের টিয়া পাখির যে সবুজ রঙ হয় সেই ধরনের সবুজ রঙ, হলুদ আর পাঁচ আর তিন আট সংখ্যাটা ব্যবহার করতে পারেন। দশটা পঞ্চান্ন মিনিট থেকে বারোটা তিরিশ মিনিট পর্যন্ত এবং বিকালবেলা চারটে থেকে পাঁচটা পনেরো মিনিট পর্যন্ত সময়টা বেশ ভালো। আজকের দিনে অবশ্যই আপনারা ছোট এলাচ পকেটে রাখবেন এবং সেবন করার চেষ্টা করবেন। ভগবান বিষ্ণুর আরাধনা করবেন, বিষ্ণু সহস্রনাম যোগ জপ করবেন, ভালো হবে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র জপ করতে পারেন, ভালো হবে। আর কারোর সঙ্গে তর্ক বিতর্কে যুক্ত হতে যাবেন না, তাতে প্রবলেম হবে। রূপাস র্যাঙ্কিং যেহেতু বেশি আছে, প্রতিকূল পরিস্থিতির মধ্যেও আপনি বুদ্ধি বলে জয়ী হবেন। পারিজাত এবং ভারতী যোগও পাচ্ছেন আজকের দিনে। সামাজিক প্রতিষ্ঠা বাড়ার ক্ষেত্রে একটা শুভ যোগও তৈরি হয়ে আছে। মৃগশিরা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিবাদ বিতর্ক থেকে দূরে থাকার দরকার আছে। যানবাহন চালানোর ক্ষেত্রে বা চলাচলের ক্ষেত্রে, রাস্তাঘাটে চলাচলের ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে, রাগকে নিয়ন্ত্রণ করার দরকার আছে। আদ্রা নক্ষত্রের বন্ধু, আজকের দিনে চিন্তাধারার মধ্যে নতুনত্ব আসবে আপনার এবং বিদেশ সংক্রান্ত কোনো কাজের ক্ষেত্রে শুভ যোগাযোগ হতে পারে, সাফল্য পাবেন। পুনর্বসু নক্ষত্রের বন্ধু, আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে মানসিক শান্তি মিলতে পারে আপনাদের ক্ষেত্রে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।